সবার আগে আমার মন থেকে দোয়া আমার সমস্ত কমেন্টকারীদের জন্য। ইয়া আল্লাহ, যে অসুস্থ রয়েছে তাকে সুস্থতা দান করে লম্বা জীবন দান করো। এ মনের হাল জাননেবালা আল্লাহ, যদি এই ভালোবাসা তোমার তরফ থেকে হয়, যদি এই সম্পর্ক তোমার ইলমে আমাদের জন্য হেফাজত হয়, তো এটার উপর তোমার রহমতের মোহর লাগিয়ে দাও। ইয়া রব, মনের অস্থিরতাকে শান্তিতে বদলে দাও, ওয়াসওয়াসাকে ইয়াকিনে আর অপেক্ষাকে কবুলিয়াতে বদলে দাও। আর যদি এই ভালোবাসা আমাদের হকে না থাকে, তো ইয়া আল্লাহ, মনে এত ক্ষমতা দাও কি আমরা তোমার ফয়সালাতে রাজি থাকতে পারি, আর এতটা নূর দাও কি আমরা সেটাকে চিনতে পারি। যেটা তুমি লিখে দাও সেটাই উত্তম, আজ এটাই তুমি রাজি, সেটাই মোকাদ্দার। আমিন ইয়া রব্বুল আলামিন। সবাই কমেন্টে আমিন লিখে দিবেন, হতেও পারে আপনার আমিনের জারিয়ায় সকলের দোয়া কবুল হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সকলের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা শুধু মনকেই ছুঁয়ে যায় না, যেটা রুহের দরজা খুলে দেয়। আপনি কি কখনো অনুভব করেছেন কি কোনো সম্পর্ক এমন হয়েছে যেটাকে আপনি নিজেই বেছে নেননি, কিন্তু সে নিজে নিজেই তোমার জীবনে চলে এসেছে? না আপনি মন থেকে চেয়েছেন, না দোয়ায় চেয়েছেন, না ইয়াজত চেয়েছেন, তবুও সেই সম্পর্ক আপনার চিন্তা, ঘুম, দোয়া আর নিঃশব্দতার অংশ হয়ে গেছে। যদি আপনার মনে হয় কি এসব সাধারণ ব্যাপার, তবে একটি থেমে যান, কেননা কিছু সম্পর্ক মানুষ বাছে না, আল্লাহ বাছেন। আপনি কি জানেন কিছু এমনও লোক হয় যাদের ভালোবাসার কাহিনী আল্লাহ তাআলা নিজে লেখেন? আল্লাহর লেখা ভালোবাসা কোনো সাধারণ ভালোবাসা নয়, এটা সেই ভালোবাসা হয় যেটা মানুষ একে অপরকে না দেখেই একে অপরকে অনুভব করতে থাকে। না চোখ কখনো দেখেছে, না হাত কখনো ছুঁয়েছে, কিন্তু মন প্রমাণ দিতে থাকে।
আপনি কি জানেন এই দুনিয়ায় এমনও মানুষ থাকে যাদের ভালোবাসার কাহিনী তিনটি চরিত্রে প্রকাশিত হয়? দুজন ভালোবাসা করা মানুষ আর তৃতীয় আল্লাহর জাত। এমন ভালোবাসা যা নিজেই ভালোবাসাকারীকে হায়রান করে দেয়। বান্দা ভালোবাসায় মগ্ন হয়ে যায়, কিন্তু নিজে কিছু বুঝতে পারে না যে এসব কি হচ্ছে। এক অজানা ক্ষমতা যা মনকে নিজের দিকে টেনে আনে। এ কেমন জাত যেটাকে আমরা অনুভূত তো করি, কিন্তু শব্দে বলে বুঝাতে পারি না। এটা কোনো সাধারণ সংযোগ হয় না, এটা এক রুহানি অবস্থান হয়, এক এমন সোল কানেকশন যেখানে রুহ রুহের সাথে জুড়ে থাকে। এই সম্পর্ক দুনিয়ায় এসে প্রস্তুত হয় না, এই সম্পর্ক তো আলামে আরবাহ থেকে প্রস্তুত হয়ে আসে। এজন্য মানুষ হয়রান হয়ে যায় কিনা আমি এটাকে দেখেছি না জেনেছি, তবুও মন কেন মানে। এরকম ভালোবাসা জুড়ে থাকা মানুষ পবিত্র ভালোবাসা করে অন্য মানুষের সাথেও ভালোবাসার সাথে থাকে, আর সেই ভালোবাসার নাফসের সাথে নয়, বরং রুহের সাথে জুড়ে থাকে, যেখানে নাফস নয়, শুধু রুহ থাকে। আর মে আরোয়াতে রুহ আলাদা অবশ্যই হয়েছে, কিন্তু ভেঙে যায়নি। যেমন আলো থেকে আলো দূরে হয়ে যায়, কিন্তু আসল নূর শেষ হয় না। এই দূরত্ব লোহার মতো কাটা হয় না, এটা নূরের মতো ছড়িয়ে থাকা দূরত্ব হয়, যার সম্পর্ক ভাঙে নাই, বাস পরিচয় মাঙে। এই জন্য যখন এরকম রুহ এই দুনিয়ায় আসে, একে অপরের রঙে ডুবে থাকে।
এই ভালোবাসা হাসিল করার হয় না, এই ভালোবাসা ইবাদত হয়ে যায়। এই মানুষ মিলুক বা নাই মিলুক, কথা বলুক বা না বলুক, কিন্তু মনের সংযোগ জারি থাকে। এটাই সেই ভালোবাসা যেটায় দুনিয়ার কাবানিন যুক্ত হয় না। দূরত্ব, নিস্তব্ধতা কোনো কিছুই এটাকে দূরে করতে পারে না। সোনা, আজকের ভিডিওতে এই বিষয় নিয়েই আমরা কথা বলবো, আর শেষে আপনাকে বলবো সেই পাঁচটি খাস নিশানি, এটা শুধু সেই মানুষদেরই মধ্যেই প্রকাশিত হয় যাদের ভালোবাসার কাহিনী আল্লাহ নিজে লিখেন। যদি আপনি কখনো কাউকে না দেখে অনুভব করেছেন তো এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কেমন ফিলিংস হয়, এই অনুভব আমাকে কেন হচ্ছে, আমার কারো সাথে এমন কি কানেকশন রয়েছে। কিন্তু এই সমস্ত প্রশ্নের পরেও এক নিঃশব্দ প্রশ্ন মনের মধ্যে জেগে ওঠে আর এক অনুভূতির জন্ম হয়ে যায়। এটা সেই ভালোবাসা হয় না যেটায় মানুষ ফোন, মেসেজ বা বারবার কথা বলতে থাকে। অন্য মানুষ তার জীবনে সে ব্যস্ত থাকে নানা কাজে আর আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে, না বারবার দেখে না কিছু বলে, কিন্তু সে ভেতর ভেতরেই আপনার উপস্থিতিকে অনুভব করতে থাকে। এ সর্বদা এটা জানতে পারে না আমি কেন ঠিক রয়েছি যখন সে সামনে নেই। এক নিস্তব্ধ অনুভূতি, কোনো সাধারণ ভালোবাসা হয় না, এটা পবিত্র ভালোবাসা হয়। এরকম ভালোবাসা আল্লাহ তাআলা নিজে লিখেন। এটা সেই সংযোগ যা অনুভূতির জারিয়ায় চলে আর সংযোগের জারিয়ায় নয়। কি দেখে কি অন্য বান্দা কি করছে আমি তাকে জিজ্ঞাসা করি না, এটা একটি মন থেকে মন পর্যন্ত কানেকশন হয়। দ্বিতীয় নিশানি, আগের মানুষের সাথে বদলে যাওয়া। এই মানুষের সাথে আপনার অদ্ভুত ফিলিংস অনুভব করায়। এই দুনিয়ায় যে মানুষ তাকে সে অন্য মানুষকে এজন্যই ভালোবাসে কিসের সামনে থাকে, তার কোনো স্বভাব পছন্দ হয়ে যায় বা কোনো স্বভাব পছন্দ হয়ে যায় বা কোনো লাইফস্টাইল পছন্দ হয়ে যায়, তার সাথে ভালোবাসা হয়ে যায়। কিন্তু সেটা এমন ভালোবাসা হয় এটা কখনো দেখা হয় না। সে সেই মানুষকে নিজের জীবন মনে করে নেয়, পুরো জীবন পর্যন্তও না, আগে যে রুহের সংযোগ রয়েছে সেই রুহের সংযোগ পর্যন্ত, যেখান থেকে এ সংযোগ শুরু হয়, যেখান থেকে সংযোগ শুরু হয়েছে। দুনিয়ায় যে সংযোগ থাকে সেটা সত্যতা পর্যন্তই থাকে, দুনিয়ায় যে সংযোগ থাকে সেটা সত্তার হাত পর্যন্তই থাকে। কি একজন মানুষের সেই সত্তা হাসিল করো আর কথা শেষ। কিন্তু যেটা রুহের সংযোগ হয় এটা রুহতে গিয়েই শেষ হয়, আর এটা একদম পবিত্র হয়। এই নরম অন্য কারো জন্য অনুভব করে না আর না জানতে পারে কি আমি এই মানুষের জন্য কেন বদলে যাচ্ছি। এই তাবদিলি এমনি এমনি আসে না, এই তাবদিলি আল্লাহ তরফ থেকে মনের মধ্যে সৃষ্টি করা হয়, এটা মানুষের চেষ্টাই নয়। চতুর্থ নিশানি, এই মানুষের উপর এটা প্রকাশিত হয় কি দুনিয়ার চেষ্টা কম হয়ে যায় আর আল্লাহর দিকে ঝুঁকে যাওয়া আগের থেকে বেশি হয়ে যায়। এখন সেই ঝুঁকে যাওয়া ভালোবাসার দিকে বেড়ে যায়। দুনিয়ার জিনিসের উপর ভালোবাসা তার ধীরে ধীরে শেষ হয়ে যায় আর সে আল্লাহর সাথে নিজেকে যুক্ত করে নেয়। প্রথম কথা এটা কি সে গুনাহের দিকে যায় না, কিন্তু যদি কোনো কথা হয় তো জমির জলদি থাকে টোকে দেয় আর মন বারবার আল্লাহর দিকে ফিরে যায়। এটা এই কথার আলামত, এটা কি আল্লাহ তাআলা এই ভালোবাসার নাফস থেকে বের করে ইবাদতের স্থানে পাঠিয়ে দিয়েছেন। ভালোবাসা প্রথমে দুটি কথার মাঝে যুক্ত ছিল, এখন সেটার থেকেও উপরে উঠে গেছে। নিশান নম্বর পাঁচ, বিনা কারণে দোয়াতে চলে আসা। অন্য মানুষ আপনার জন্য দোয়া চাইতে লাগে ভেবেই কি কেন, কখনো সেজদায়, কখনো মন থেকে মনে, কখনো কোনো মুশকিল সময়ে আপনার খেয়াল দোয়া হয়ে বেরিয়ে যায়। এটা সেই সময় যখন ভালোবাসা আল্লাহর রাস্তা দিয়ে পার হতে শুরু করে। এমন মানুষ ভালোবাসাকে হাসিল করার জন্য বেঁচে থাকে না, বরং ভালোবাসার করিয়ায় নিজের রবের কাছে পৌঁছে যায়। তার চাওয়াতে জিদ থাকে না, বাস একটি সমর্পণ হয়। সে জানে যদি এই সম্পর্ক আল্লাহর মর্জিতে হয়, তিনি নিজে সেটাকে ঠিক করবেন, আর যদি নয় তো মনকে এতটা মজবুত করে দেবেন কি দূরত্বটাও কুরবত হয়ে যায়। এটাই সেই ভালোবাসা যেখানে মন সেজদা করে, নজর পবিত্র থাকে আর নিয়ত ভাঙে না। যদি আপনার জীবনেও কোনো সংযোগ আপনাকে আল্লাহর কাছে নিয়ে গেছে, আপনাকে সবার, হায়া আর একিন শেখাচ্ছে, তো বুঝে নিবেন এই ভালোবাসা মানুষের নয়, আল্লাহ তরফ থেকে লেখা হয়। আপনাকে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।